হ্যালো বন্ধুরা, আর আজকে আমরা বেড়াতে এসেছি। তো এখানে কি হয়েছে, জঙ্গলের মাঝখানে দেখো পুরো চারদিকে জঙ্গল, কোথাও লোকজন নেই। তো মেয়েকে নিয়ে এসেছি জঙ্গলে, আরও মানে আমরা তিনজন আছি। তো এখানে এসেছি আমরা ক্যান পাকা খাওয়ার জন্য। ক্যান পাকা খেতে কার কার ভালো লাগে, আর তোমরা কে কে মানে ক্যান পাকা কে কি বলো তোমরা জানি না কার কি ভাষা, তো আমাদের এদিকে তো ওটাই বলা হয়। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, খুব সুন্দর ভিডিও। তো গাছের উপরে দেখো, এই দেখো দেখাচ্ছে তোমাদেরকে গাছ, এই দেখো ওই যে দেখাচ্ছে গাছ, ওই দেখো পুরো মানে একদম চারদিকে হলুদ, মানে হলুদ বলতে অরেঞ্জ হয়ে আছে চারদিকে, এত পেকে আছে মানে পুরো গাছটাতে।
দাঁড়া পাইছি আমি একটা।
তো এখন আমরা মানে পারবো, পারবার জন্যই এসেছি। তো চেষ্টা করছি দেখি কতটা মানে পারি। তো গরম আছে অনেক, আর পুরো দেখো চারদিকে জঙ্গল, ফাঁকা জায়গা একেবারে। আমরা জঙ্গলের মাঝখানে আছি একদম।
একটা পাইছি। এদিকে অনেক আছে
তো এখন আমরা পারবো।
মা, অনেক পড়ে আছে।
হুম,
এদিকে অনেক, এদিকে
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এদিকে অনেক পড়ে আছে।
এটা ধরে নাও, তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়া।
মা মা এদিকে
হ্যাঁ, আমি জুতোগুলো খুলি, নাহলে পড়ে গেলে একদম নিচে পড়ে যাবো গর্তর মধ্যে মাঝখানে।
বসা এগুলো এখানে অনেক পড়ে আছে। এই
এই দেখো ক্যান্দ পাকা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো গাছের মধ্যে দেখো কি ধরে আছে, মানে এত পেকেছে চারদিকে, আর গাছের উপরে তো মানে কিছু বলবার নেই, এত সুন্দর লাগছে দেখতে, পুরো অরেঞ্জ। তো আমি মানে ক্যামেরাটা ঘোরাতে হবে ওই সাইডে, তো একা একা হচ্ছে না, মানে ক্যামেরা মামনি কি হচ্ছে, মামনি ক্যান পাকা কুড়াচ্ছে, ওই দেখো
এমা
কাটা লাগিচ্ছে, দেখো কি করেছে অবস্থা
এ মামনি
এই ছেলেটা না।
চুল মুল আমার ছিঁড়ে যাবে তো। দাদা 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 দাদা
কাটা মানে জঙ্গলের ভেতরে সেই কি বলবো, সেই কি কুল বলে, সেই ছোট ছোট যে কুলগুলো হয় না, কি বলে ওগুলোকে,
রে বাবা হ্যালো বাবা, দাঁড়া দাঁড়া।
পুরো ওই যে মাথাতে লেগে গেছে কাটা।
মা একটা তো ফেলেছি, একটা গেছে আর ওইটা
হ্যাঁ উঠেছে, তুমি দেখছো ওখানে কাটা আছে, ওখানে যাওয়ার কি দরকার, মাথার ব্যান্ড উঠাও।
ঠাকুর মাথায় দেবো, আমার দরকার নেই।
আর এই সাইডে দেখো
বাপরে লাইলা
কাটা আছে, ওই ডালটা নিচে নামা দেখো, তাহলে ওই তো অরেঞ্জ হয়ে আছে পুরো একদম।
আমিও গেলি। চলো ওইদিকে ঘুরাবো, এইদিকে নাই, ওইদিকে আগে ফাঁকা আছে। চুলটা ঘুরে বাড়িতে। মা একটা প্লাস্টিক
চুলটা উপর করে ক্লিপ লাগাও তাহলে। আর এখানে দেখো পুরো গর্ত আছে, এই দেখো, ওই জন্য আমি জুতো পরে হাঁটছিলাম না, পড়ে গেলে একদম গর্ততে পড়ে যাবো।
মা পড়ে যাবে।
কালকেই পায়ে লেগেছিলো, অনেকটা পায়ে কেটে গেছিলো।
মা এই প্লাস্টিকটা
হ্যাঁ ওটা তো প্লাস্টিকেই তো ছিঁড়েছো, প্লাস্টিক।
এই তো
আ বাবা কি কাঁটা,
আমি অনেক এই প্লাস্টিকটা তো গেল।
এই দেখো কত পড়ে আছে ওর।
আমার শাড়ি ছিঁড়ল মনে হয়, কাঁটা।
এই দেখো কত পড়ে আছে, ওইটাই তো কোনো কাঁচা।
আর এই দেখো সামনের ডাল দেখো কত ধরে আছে দেখো। এগুলো খেতে কিন্তু খুব সুন্দর, পাকাগুলো বেশ সুন্দর লাগে। এই দেখো একটা পাকা পেয়েছি, তো আমি খেয়ে দেখাচ্ছি, আগে তোমাদেরকে দেখাচ্ছি খেয়ে।
সবাইকে দিতে হবে। পড়েছে এটা। হ্যাঁ
হুম, আসো এদিকে এদিকে। এই দেখো একটা লাঠি, বড় লাঠি নেই, এই তো পড়ে আছে কোথাও। মানে একটু মানে পাকা হলে ভালো হয় খেতে, একটু কষা কষা লাগছে, মানে জিভটা মোটা হয়ে যাচ্ছে। আর মামনিকে দেখো কীরকম জঙ্গলের মধ্যে চারদিকে পড়েছে।
এই
আমরা আগেও আসতাম, তো আরও ভিতর দিকে জঙ্গলের মাঝখানে যেতাম, তো ওইখানে মানে এত সুন্দর জায়গা, ওই দিকটা কোনোদিন যদি আবার যাই তো তোমাদেরকে দেখাবো পুরো ভিডিওটিতে।
রাস্তা হারাই যাবো।
তোমাদেরকে গাছটা দেখাচ্ছি পুরোটা, দাঁড়াও আমি সাইডে যাই আগে।
আর আছে, চলো বসে বসে খাবো।
এটা নিম গাছ।
আর তুলতে পারবি মা হয়ে গেছে, আর বসে বসে খাবো, আর কি দরকার নেই।
হুম, তো দেখো এই দেখো গাছটা কি সুন্দর লাগছে দেখো চারদিকে। মানে এই ফলটা খেতে এতই সুন্দর, মানে এত মিষ্টি কি বলবো। আরও আছে ওই সাইডে গাছ, কিন্তু এটা কি হয়, এটা আমরা হাতে একদম তুলতে পারি, আর ওইগুলোও হাতে তোলা যায়, কিন্তু এটা একেবারে সামনে সামনে আছে।
বাড়ি আছি।
আর এটা পুরো লেবুর মতো দেখতে, অরেঞ্জ। আর এই যে এখানে পড়ে আছে অনেক। দাঁড়াও তুললে,
পারা যাচ্ছে না, ওই যে পাশে আছে।
দাঁড়াও নামাই দিচ্ছি, দিব ডালটা নিচে নামাই দেবো। আটা আছে এখানে, না
এ মামনি আয়।
তো আছে, ধরেছো?
হ্যাঁ
শাড়িটা কাঁটায় লেগে গেছে।
এই এ মামনি আয়, এবার ছাড়লে তো উঠে যাবে।
প্লাস্টিকটা, হুম হুম, এদিকে আসো
দাঁড়াও, এক হাতে তোলা। ধর না মামনি, ক্যামেরাটা, আর আমি তুলছি।
মামনি, ধরে থাকো, তুলছি।
আমি ক্যামেরাটা ধরে দিচ্ছি, মা তুলি।
হুম, লাও ফোনটা ধরে দাও।
আর তুই কাঁটা রেখে রেখে যাচ্ছিস।
ওহো, কাঁটাটা কেমন চামড়াটা গাঁথা হয়ে গেছে একদম, বাবা। সরো ওদিকে চলো, ওদিকে চলো, তুমি দেখছো কাঁটা আছে।
দেখ আর এই ছাড়ি নেই, এটা তুল তুল তুল, আমি কাল ঘর নিয়ে যাবো।
রোদে দিলে পাখি যাবে। হুম,
এখানে অনেক কাটা আছে পড়ে আছে। আমি এই তো তৈরি করেছি, আর মা ওখানে চুরি করছে।
হুম,
কত সময় হাওয়া দিছে নাই, ঝড় দিয়ে কত সময় হাওয়া দিছে, দমে ডর।
ঝড় আসছে হ্যাঁ হ্যাঁ, আমার কালা হয়ে যাচ্ছে,
চলো চলো যাই তাহলে, চলো
যেতেই পারবি না।
আমরা অ্যাডভেঞ্চার করছি। মা চলো মা,
এইটা তো পুরাই হয়নি পাপিয়া,
আমার হাতে তো স্ট্যান্ড কোনটা মা এখানে করেছে।
এটা পাপিয়ে দাও, তখন লেগে গেছে।
হ্যাঁ আমরা
হুম, এটা ভরে দাও,
চলো এগুলো বসে বসে আমার আমাদেরটা খাবো। চলো তোমার তোমারটা রাখো,
তখন
ধরছি।
আমার
এই তো মা এখানে এ রাস্তার উঠে
দাও দাও মামুন।
এরকম করে যাচ্ছে।
হুম, ওদিকে কি করছি?
এই ঝড় দিচ্ছে,
দাও ফোনটা দাও, তুমি আমার কাজ বেশি করে দিও, তুমি কাজ ভালো করো না। দাও ওদিকে দাও, দাও না ফোন দাও,
আমি এখানে বসে বসে খাবো।
দাও।
এগুলো দেখাচ্ছি, এক মিনিট বস, আমি বস না।
হুম, দাও, আমি বসবো না এখানে, তুমি বসো।
হুম
তো এইখানে দেখো আমাদের এই সাইডে দেখো এই জায়গাগুলো কীরকম আছে, তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর আমরা এদিকে বেড়াতে আসি মাঝে মাঝে, খুব সুন্দর জায়গা ওই জন্য। এই যে এদিকে রাস্তা দেখাচ্ছে, এটা দিয়ে আমরা সোজা চলে যাই না, অত দূর এখন যেতে হবে না।
মা ওই দিকে আমি দেখাবো যাই।
ওইদিকে আজকে আর যাচ্ছি না, কারণ সন্ধে হয়ে এসছে।
এ মা, এ আমি এই দিকটা ওখানে যাচ্ছি,
আবার যদি যাই তো অবশ্যই তোমাদেরকে দেখাবো না। আর এই দিকে দেখো একটা রাস্তা দেখাচ্ছি তোমাদেরকে, এই সাইডে দাঁড়াও, ক্যামেরাটা আমার ঠিক হয়নি। ওই যে ওই কাঁচা রাস্তা একটা দেখা যাচ্ছে দেখো, ওইখানে চলে যাচ্ছে একদম উপরে। ওইখানে একটা পাহাড়ের মতো জায়গা আছে, তো ওইখানে একটা কি হয়েছে, এখানে ছোট একটা নদীর মতো আছে, তো খুব সুন্দর জায়গা ওইখানে, মানে দেখবার মতো।
ওই দিক পাহাড় আছে।
আমার
আগের বারে এনসিডি নাই, ফাইলেরিয়া ছিল।
ভিডিওটা আর বেশি বড় করব না, তোমাদেরকে তো দেখালাম। আর এখন হাঁপিয়ে গেছি, অনেকটা হেঁটে হেঁটে এসেছি, তো এখন আর চলতে পারছি না, তো এখন ঘরের মধ্যে যাব। তো তোমাদের কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ঠিক আছে, এখনকার মতো এখানে রাখছি, বাই।